বাবা, ও তো নিতান্ত এক নিষ্পাপ শিশু, সুন্দর এক পুষ্পের মতো। তবুও জাতের বিচার করে একবার ওর মুখটি পর্যন্ত দেখতে আসলে না। তোমার না আসার কারণ খুঁজতে তোমার দৃষ্টিকোণ থেকে অনেকবার দেখবার চেষ্টা করেছি, কিন্তু আমার নিষ্পাপ মেয়েটির তো কোনো দোষ খুঁজে পেলাম না। একবার গভীরভাবে ভেবে দেখো, সমাজের বানানো এই জাতের সঠিক ব্যাখ্যা কেউ কি কখনো করতে পারবে? আমার বিয়ের পর তোমার হৃদয় থেকে আমাকে বের করলেও আমি কিন্তু তোমাকে আমার হৃদয়েই রেখেছিলাম। কিন্তু আমার মেয়েও তোমার আত্ম অহংকে পরাজিত করতে পারেনি। যেদিন এই কথা বুঝলাম, সেই দিন থেকে তুমি আমার মন থেকে অনেক দূরে চলে গেলে বাবা। আধুনিকতার নাম করে পাশ্চাত্য সভ্যতাকে তো বড় আয়েশ করে উদযাপন করো, পাশ্চাত্য কাপড় পরিধান করো, ইংরেজিতে কথা বলা মানুষদের সম্মানের চোখে দেখো, কালো কালির লেখা পড়িয়ে তোমার স্কুলের ছাত্রদের অস্পৃশ্যতা বর্জনের পাঠ পড়াও, কিন্তু নিজের মনের কালিমা মুছতে পারলে না বাবা। বাবা, তুমিও তো সময়ের গতির সাথে নিজেকে বদলে ধুতি পাঞ্জাবির গণ্ডি থেকে বেরিয়ে প্যান্ট শার্টে নিজেকে সাজিয়েছ। আচ্ছা, একটা কথা বলো তো, তুমি তো যুগের পরিবর্তনে নিজের মধ্যে অনেক মানসিকতার পরিবর্তন ঘটিয়েছ। আগেকার যুগে মেয়েদেরকে তো পড়াশোনা করানো হতো না, তবে তুমি কেন দিদিকে জন্মের ছয় সাত বছরের পর বিয়ে না দিয়ে এত পড়াশোনা করিয়ে চাকরিতে ঢুকিয়েছ? ঠাকুমাকে তো দেখিনি কোনোদিন বাড়ির বাইরে যেতে, তবে তুমি কেন মাকে নিয়ে প্রতি বছর মেলায় যেতে? একবার চিন্তা করো তো, তোমার কি দিদিকে পড়ানো, মাকে স্বাধীনতা দেওয়া এগুলো কি ঠিক হয়নি? বাবা, তুমি কি এই যুগে এসে সতীদাহের মতো নির্মম প্রথাকে মেনে নিতে পারবে? তুমি কি পারবে কোনো শিশুকে গঙ্গায় বিসর্জন দেওয়া দেখলে প্রতিবাদ না করে থাকতে?
তুমি তো পাশের বাড়ির মেয়েটি অল্প বয়সে বিধবা হওয়ায় আরেকটি ছেলে খুঁজে বিয়ে দিতে সাহায্য করেছ, কিন্তু আগে তো সমাজে এরকম বিধবাদের বিবাহ দেওয়া নিষিদ্ধ ছিল। তবে আমার বিয়ের বেলায় তোমার এত আপত্তি কেন? জাতপাতের ব্যাপারে তোমার মানসিকতা বদলায়নি না সমাজের ভয় বাবা? তবে এখন আর তোমার প্রতি আমার কোনো আশা নেই, নেই কোনো তোমাকে দেখার ইচ্ছা। কিন্তু একটা কথা মনে রাখবে, তোমার মানসিকতা যেমন সময়ের সাথে বদলেছে, ঠিক তেমনি তোমার ছেলেরও পরিবর্তন হয়েছে। তাই সময়ের সাথে নিজেকে পরিবর্তন না করলে তুমি দুঃখ পাবে বাবা। ভালো থেকো।